আশা করি সবাই ভালো আছেন। তো আজকের আমার যে আলোচনাটা হচ্ছে সেটা হচ্ছে আমি একটা mycophone নিয়ে কথা বলবো, যে আপনারা কি mycophone কিনলে আপনাদের সুবিধা হবে এবং কি mycophone কিনলে আপনারা ভালোভাবে কাজ করতে পারবেন যারা নতুন কন্টেন্ট ক্রিয়েটর। আসলেই আমি একটা কথা বলতে চাচ্ছি, যদি আপনারা পুরান কন্টেন্ট ক্রিয়েটর হন তাদের জন্য না, যারা নতুন কন্টেন্ট ক্রিয়েটর প্রথম থেকে কাজ শিখতে চান বা কাজ করতে চান তাদের জন্য আমি মনে করি বেস্ট একটা mycophone হবে ওয়্যারলেস mycophone. এই ওয়্যারলেস mycophone অল্প টাকায় দাম, এবং আমি যেখান থেকে নিয়েছি আপনারা যদি ইচ্ছা করেন আমি কমেন্টে ফিক্সড দিয়ে দিব কত টাকা দিয়ে নিয়েছি এবং কোথায় থেকে নিয়েছি। এই যে এই মাইক্রোফোনটা দেখতে পাচ্ছেন, এই মাইক্রোফোনটা এটাতে একদম নয়েজ ক্লিয়ার থাকে, মোটামুটি নয়েজ ক্লিয়ার। তো খুবই সুন্দর একটা mycophone, তো আমার কাছে অনেক ভালো লাগেছে। আপনারা যদি নতুন কন্টেন্ট ক্রিয়েটর হিসেবে মানে প্রথম থেকে রানিং করতে চান, যারা এখনো মনিটাইজেশন পান নাই বা খুব যারা লং জার্নি করতে চান, যে যারা অনেক বড় জার্নি করতে চান, যে আমার জীবনে অনেক ইচ্ছা আছে, অনেক বড়, আমি বড় একটা সেলিব্রিটি হব, কিন্তু তাদের জন্য না। আপনারা যদি বড় একটা সেলিব্রিটি হতে চান এবং তাদের প্রথম থেকে যে আপনাদের শুরু, আপনারা অনেকেই আছেন যে মোবাইল বা mycophone, ভালো mycophone ছাড়া আপনারা ভিডিও করতে চান না, ভয়েস দিতে চান না। আসলেই বিষয়টা তেমন না। আপনারা কিন্তু অল্প mycophone, মানে অল্প টাকার একটা mycophone দিয়ে আপনারা স্টার্ট করতে পারেন প্রথম থেকে। তো আমি মনে করি আপনারা প্রথম থেকে এভাবে যদি স্টার্ট করেন, আস্তে আস্তে কিন্তু আপনারা ধীরে ধীরে যখন আপনার ভালো কিছু এগিয়ে যাবে তখন কিন্তু আপনি ইচ্ছা করলে ভালো mycophone কিনতে পারেন। তার মধ্যে আপনাদের প্রথম থেকে যে অল্প টাকার একটা mycophone সেটা হচ্ছে বেস্ট, আমার কাছে মনে হয় বেস্ট। আপনারা যদি ইচ্ছা করেন কিনতে পারেন ওয়্যারলেস mycophone. ওয়্যারলেস মাইক্রোফোনে নয়েজ একদম ক্লিয়ার থাকে, তো তেমন একটা থাকে না, কিন্তু একদম প্রায় ক্লিয়ার নয়েজ থাকে। তো মোটামুটি এটা হচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে যে পিনটা আপনারা দেখতে পাচ্ছেন এটা কিন্তু হচ্ছে আপনারা আইফোনে ব্যবহার করতে পারবেন এবং সাধারণ কোনো ফোনে ব্যবহার করতে পারবেন। তার মধ্যে ওই রয়েছে আপনার কম্পিউটার পিসি, আপনারা যদি পিসিতে ব্যবহার করেন সে পিসিতেও কিন্তু ব্যবহার করবেন। এত কিন্তু সুযোগ, এই অল্প টাকায় এত সুযোগ কিন্তু কোথাও পাবেন না। আর ভিডিওটা যদি অবশ্যই ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করে সবাই আমার পাশে থাকবেন। তো।